মেরি বিল্লি মুঝেই মেও। কিমা রয়েছে সেই অবস্থা। আমার দিদি ভাই আমাকেই বলছে নো নো নো, এটা হওয়ার ছিল না। তাই জন্যেই তো কিমা স্পিকটি নট হয়ে গিয়েছিল, কিন্তু এখন সব কিছু সামনে চলে এসেছে। অনেকদিন আগেই তোমাদেরকে আমি বলছিলাম না, কিমাকে কিন্তু আর দেখা যাচ্ছে না মিডামের লাইভে। হ্যাঁ, একদম দেখা যাচ্ছে না। কিমা যেন একটু হাটকে চলছে। আরে ভাই, তোরা যতই বলিস আমরাই ফার্স্ট পাশে দাঁড়িয়েছিলাম, আর এখন ম্যাডাম এসে বলছে আমাদেরকে সাইড কাটতে। আরে ভাই, ম্যাডাম তো পরের কথা, বেচুই বলছে যে তোরা কেটে যা, তোরা সাইড হয়ে যা। আরে অন্য লোকের কথা কি বলছিস, ম্যাডাম এখানে পরের কথা। বেচুই তো চাইছে না, বেচুই তোদের পাত্তা দিচ্ছে না। বেচুই পরিষ্কার বলছে সাইড কেটে যাও, আমার ভালো করতে হবে না। তারপরেও তোদের তার গতি নেই, পড়েই থাকবি আর বলবি আমি স্বতন্ত্র ক্রিয়েটার, আমি যেটা দেখবো বলবো। আরে আছে কি তোদের করার? কিচ্ছু করার নেই। মাছির মতো নিয়ে টুক করে ফেলে দিয়েছে। প্রচুর লাফালাফি করছিলি, ডিডি ভাই ডিডি ভাই, আমার মাথায় দিদি ভাই হাত রেখেছে, তাই আমি যত দোষ করতে পারি সব নন্দ ঘোষ হয়ে যাবে। কিন্তু ঠেঙ্গা, আসল কথা ম্যাডাম তোর ওখান থেকে এসেছিল বলে প্রথমে তোকে কিছু বলেনি, কিন্তু তোকে পর পর করে বুঝিয়ে গেছে। সেটা ম্যাডাম তার কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছে, তোকে বুঝিয়ে গেছে যে রংভাবে ভিডিও করো না, কিন্তু তুই দিনের পর দিন মিথ্যা কথা বলে বুজুরুকি দিয়ে ভিডিও করেছিস। টিনা মার খেয়েছে, টিনাকে চুলে মুঠি ধরে হিড় হিড় করে টানবো, এই করব সেই করব, অকথ্য নোংরা নোংরা ভাষায় ভিডিও করেছিস। এমনও ভিডিও করেছিস যাতে বেচুকে লাইভে এসে বলতে হয়েছে যে এমন কিচ্ছু হয়নি। তুই মিথ্যার আশ্রয় নিয়ে নিজের কন্টেন্ট তৈরি করেছিস এবং সেখান থেকে রেভিনিউ কামিয়েছিস, ভিউয়ার্সদেরকে সাসপেন্সে রেখেছিস, ভিউয়ারদের টেনশন দিয়েছিস। সেগুলো সবই তুই বেচুর ঘর থেকে ভিউয়ার্সগুলোকে পেয়েছিলিস। এখন তুমি ভদ্রলোক হয়ে গেছো। তুমি যে হারে নোংরামি করেছো ইউটিউব প্ল্যাটফর্মে আর কেউ করেনি। প্রচুর নোংরামি করেছো, নোংরা নোংরা ভাষায় কথা, অকথ্য গালাগালি, বাজে কথা, লোককে নিয়ে বাজে অশ্রাব্য কথা তুমি বলেছো। আজ তো ম্যাডাম পরিষ্কার লিখে দিয়েছে ফ্যালোপিয়ান টিউবসের ব্যাপারটা, যেটা নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম, যেটা নিয়ে তোর ওইদিকে পুঙ্গি খেকিরা বলেছিল না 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 না, ওরকম বলেনি। একটা মেয়ের ফ্যালোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবি, তার যতবার মানে আসবে গর্ভে ততবার সেটা পুচুক পুচুক করে থ্যাতলাবি, আর সেটা ভালো কথা, সেইটা কন্টেন্ট। নোংরামির জায়গা পাওনি তুমি, সৎ, তোমার মতো নোংরা চরিত্রের মহিলা আর কেউ নেই, এত অসভ্য। সবাইকে নিয়ে বাজে কথা বলেছিস, সবাইকে মারধর করবি, ডোমেস্টিক ভায়োলেন্সকে তুই প্রশ্রয় দিয়েছিস।
প্রশ্রয় দিয়েছিস। তোর মুখের মধ্যে সবসময় লোককে মারবো, ধরবো, ঠাস করে মারবো, চুলে মুড়ি টানবো, এই করবো সেই করবো, এই ধরনের কথা ছিল। আজকের খুব ফাটছে না? আজকের খুব ফাটছে। আমি কারোর কথায় চলি না আর কাউকে আমার কথায় চালাই না। তুই নিজে বলেছিলিস আমি দলনেত্রী, আর তুই যে লোককে দিয়ে ভিডিও করাতিস তার জলজ্যান্ত প্রমাণ ছিল। সেই সময় যারা ভিডিও করতো তোর গ্রুপে ছিল, হ্যাঁ, সেই পারমিতার একদিন বলেছিল, তারপরে তোর হচ্ছে তনুশ্রী বলেছিল যে তুই বলতিস এই খেকিকে নিয়ে ভিডিও করো, ওর ছেলেদের নিয়ে ভিডিও করো, এই করো সেই করো। তুই বলছিস আমি কাউকে দিয়ে ভিডিও করাইনি। কি আশ্চর্য! ওরা জলজ্যান্ত উদাহরণ। ওরা তখন তোদের গ্রুপে নাম লিখিয়েছিল, আর তুই বলতিস এইটা নিয়ে বলো ওইটা নিয়ে বলো। এমনকি মিলির এগেনস্টে বলেছিলিস যে মিলি এই করেছে, ওর আগে প্রেগনেন্ট হয়ে গেছে, ও বাড়ির কাজের লোক ছিল, হ্যানা ত্যানা প্রচুর কথা বলেছিস, প্রচুর কথা বলেছিস, এরকম করে তুই ভিডিও করেছিস। আর তুই কবে ভদ্রলোক হলি? তুই তো গালি গালাজ দিয়ে এই জায়গায় এসেছিস, গালি গালাজ দিয়ে 12,000 13,000 করেছিলিস, তারপরে বেচুর দৌলতে তোর এই 63 হয়েছে। <laughs> তুই আবার বড় বড় বাতেলা দিতে বসেছিস। আর তুই কি ভেবেছিলিস দিদিভাইকে আমি শুধু অয়েলিং করব, দিদিভাই দিদিভাই করবো, আর দিদিভাই সবার ব্যাপারে আইনি পদক্ষেপ নেবে, সবার ব্যাপারে আইনের জিনিসগুলো বলবে, আর আমার বেলা বলবে না। আমার বেলায় ছাড় কেন? তোর বেলায় ছাড় কেন? তোর বেলায় ছাড় কেন? আইনি পদক্ষেপ যদি কারোর বেলা নেওয়া হয় তাহলে যে যে অন্যায় করেছে, যার যার ভিডিওতে এমন আছে, তাদের সবাইকে নিয়ে নেবে। আর বেচু কি বলেছে? বেচু বলেছে তাদের ফ্যামিলির লোকজনের ফটো তোরা চিপকাবি না, তার কোনো মানে কি বলবো ভিডিও ক্লিপ ইউজ করবি না। তোর তুই কি করিস? তুই বলছিস আমি করি না। তুই তো প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও খুলেই তুই কি করিস, বেচুর বাড়ির কিছু জিনিস এরকম করে ফটো করে এরকম করে ধরে ধরে দেখাস, এরকম করে ক্যামেরা ধরে ধরে দেখাস। তুই লেকচার মারতে বসেছিস? তুই বেচুর বাবা মা তাদেরকে ভিডিওতে দেখিয়েছিস, তাদের কন্টেন্ট করেছিস, বাচ্চাটাকে নিয়ে কন্টেন্ট করেছিস, বাচ্চার যত সব ভিডিও তুলে নিয়ে এসছিস সেগুলো কন্টেন্ট করেছিস, তোকে কিচ্ছু বলেনি ওরা, ঠিক আছে? তারপর ওদের ভিডিও তো তুই পুরো চালিয়ে দিয়েছিস, চালিয়ে দিয়ে ভিডিও করেছিস, তুই সমানে করেছিস, তার দিদির ফটো নিয়ে ভিডিও করেছিস। তো টিনু সুন্দরীর কথা বাদ দে, বেচু সবাইকে নিয়ে শুধু ফটো দিয়ে দিয়ে ভিডিও করেছিস। তুই কি এমনি চ্যানেল গ্রো করেছিস তোর নিজের অকাতে? হাসি পায় তোর তো সবই ঝাড়া, সবই ঝাড়া। তুই 40 মিনিট 45 মিনিট ধরে ভাঁট বকতিস, তারা যা যা কন্টেন্ট করে সেইগুলোই রিমিক্স করে তুই ছেড়েছিস নিজের কন্টেন্ট, ঠিক আছে? তোর নিজস্ব ক্রিয়েটিভিটি কিচ্ছু নেই, জিরো জিরো। আজকে তোর আসলি অকাত দেখিয়ে দিয়েছে ম্যাডাম, ব্যাস জ্বলে গেছে।
ভেবেছিলিস আমাদের মাথার উপর হাত রয়েছে, আমরা যা খুশি তাই করে যাব, উনি কিচ্ছু আমাদের বলবে না, ভালোবাসায় অন্ধ হয়ে উনি আমাদেরকে ছাড় দেবেন। অনেক ছাড় দিয়েছে তোদের, এরকম নয় যে উনি ছাড় দেয়নি, উনি নিজে লিখেছেন কমিউনিটি পোস্টে, প্রচুর বুঝিয়েছে তোকে, এরম করো না, ওরম করো না, সেরম করো না। ঠিকই তো, ভালোবাসার মানুষকে তো বোঝায় মানুষ। তুই যদি আজকের বেচুর ভালোর জন্য বেচুকে বলতে পারিস, তাহলে তোকেও তো তোর দিদিভাই ভালোর জন্য বলেছে যে এইভাবে ভিডিও করো না। এবং তুই নিজে এসে একদিন স্বীকার করেছিস যে দিদিভাইয়ের সঙ্গে আমি এক জায়গায় গেছিলাম, সেখানে গিয়ে জানতে পেরেছি আমাদেরকেও অন্যরকমভাবে ভিডিও করতে হবে, অন্যরকম করে যদি ভিডিও না করি তাহলে আমাদের চ্যানেলেও এফেক্ট পড়তে পারে, তাই গালাগালি দিও না, বাজে কথা বলো না। তুই নিজে বলেছিস, অথচ তুই নিজে গালি দিয়ে নোংরা ভিডিও করেছিস। হ্যাঁ, অনেক প্রাইভেট করেছিস তুই ভিডিও, এটা সত্যি, কিন্তু তোর ভিডিওর কোয়ালিটি কি? তুই গালি দিয়েই ভিডিও করতিস, তুই অসভ্যতাম করেই ভিডিও করতিস, আর প্রতিটা লাইভ টিনুকে নিয়ে করেছিস, সেখানে নোংরা অকথ্য বাজে কথা, সেগুলোকে সাপোর্ট করতে হবে। কেন করবে? হ্যাঁ, তুই ওনাকে ইউটিউবে প্ল্যাটফর্মে নিয়ে এসেছিস, প্রথমে নিয়ে এসেছিল ওই নিতাম, নিতামের থেকে তুই নিয়ে এসেছিলিস, তা তুই নিশ্চয়ই অন্য কারণে নিয়ে আসিসনি, তোরও স্বার্থ ছিল, তোরও স্বার্থ ছিল তাই নিয়ে এসেছিলিস, তারপরে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছিলিস। <laughs> এখন তুই জানিস মিডিল ম্যানের কোনো জায়গা থাকে না, মানুষের কোনো জায়গা থাকে না। দেখ, তুই যদি বলতিস শুধু দিদিভাই চায় না, তাহলে একটা কথা ছিল, দিদিভাইও চায় না, বেচুও চায় না তোকে, এটা তো পরিষ্কার। কারণ বেচুও রিয়েল জিনিসটা বুঝে গেছে যে তোরা ভালোবাসার নামে অ্যাকচুয়ালি কি করিস, পিছন পিছন পিছনটা ভালো করে বাঁশ গুঁজে দিস, সেই জন্য তোদের আসলিয়াতটা বেচু ভালো করে বুঝে গেছে, বুঝিয়েছে ওকে কেউ না কেউ, এবং ও বুঝেছে, ও বুঝেছে যে তোরা আসলে কি করছিস, তোরা আসলে বেচুকে ইউজ করছিস, তোরা বেচুর ফটো, বেচুর বাবা মা, বেচুর বাচ্চা সবাইকে বেচে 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 নিজেদের কন্টেন্ট করছিস। আজকে করতে পারছিস না কেন? আজকের বলছিস আমার ইচ্ছা করছে না, করবে কি করে? তোর তো হাত পা বেঁধে দিয়েছে, তোর হাত পা বেঁধে দিয়েছে, তুই কি কন্টেন্ট করবি? তোর নিজস্ব অকাত আছে? তোকে এখন বলতে হবে বাহানা, এই হয়েছে আমার, ওই হয়েছে, ভালো লাগছে না, টিভি দেখছি, সিনেমা দেখছি, আমার কন্টেন্ট করতে ইচ্ছা করছে না, আমি অন্যদিকে মাইন্ড ঘুরিয়ে নেব, তাই না? অনেক কিছু বলেছিস, কারণটাই এটা। <laughs> তার কারণ তুই জানিস তোর আসলি অকাত তোকে দেখিয়ে দেওয়া হয়েছে। তুই কি? তুই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারো দিদি ফিদি তোরা নোস, তোরা লোককে ইচ্ছা করে ইমোশনালি ব্ল্যাকমেল করিস, ভালোবাসি ভালোবাসি করে তাদের পরিবারে ঢুকে তাদের সর্বনাশ করিস। কি বলছিস যে আমি ওদের কথা দিয়েছি ওদের নামে কোনো বাজে কথা বলবো না। বাদটা কি রেখেছিস? বাদটা কি রেখেছিস? হাবে বাবে ইঙ্গিতে যা বলেছিস বাদটা কি রেখেছিস? বেচু তো আর এমনি বলেনি যে তুমি আমার নামে কি বলছো কি করছো, এমনি বলেছে বেচু? বাদ কিচ্ছু রাখিসনি, সমস্ত কিছুই ফোরকাস্ট করেছিস, সমস্ত কিছুই বলেছিস, আর বলছি কিছু বলিনি। <laughs> আর তুই কি ভাবলি? ও শুধু হার্ট আর সু শাস্তি পাবে আর তুমি বেঁচে যাবে, তুমি বেঁচে যাবে। তারা যদি কিছু ভুল করে থাকে তার জন্য তাদেরকে খেসারত দিতে হয়েছে এবং তারা নিজেদেরকে টোটালি চেঞ্জ করে নিয়েছে, টোটালি চেঞ্জ করে নিয়েছে। গালি গালাজ, অকথ্য কথা, ভাষা কিচ্ছু বলছে না, গোপন সূত্রের খবর কিচ্ছু বলছে না। হার্ট তো নিজেকে পুরোপুরি গুটিয়ে নিয়ে কোনো ভিডিও সেই অর্থে করেই না, লাইভ করে, মজা করে, এন্টারটেন করে বেরিয়ে যায়। আর তুই তুই কি করছিস আজকে? কি বলছিস? আমার মনে হচ্ছে দিদিভাই হার্টের কথা যেন বলছে, হার্ট যেরম বলতো সেরম দিদিভাই বলছে। হার্টের কথা কেন বলবে? তুই নিজে নিজেকে বলতিস আমি হচ্ছে কন্ট্রোভার্সির মানে একদম শ্রেষ্ঠ জায়গায় রয়েছি, আমি সবাইকে চালনা করি, এরমই একটা কথা তুই এক সময় বলতিস, ঠিক আছে? তারপরে যখন সেই ধরা কেসটা হলো তখন তুই হঠাৎ করে গর্তে পড়ে গেলি, তখন তোকে কেউ কেউ টেনে তুললো। তারপর থেকে আবার শুরু করলি নাটক, নাটক শুরু করার পরে বেচুকে পেলি, পুরো ঘাড় মোটকে তার রক্ত শুষে নিয়ে তাকে ছিবড়ে করে দিলি। তোরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোদের ভালোবাসা পুরোপুরি মুরগি পোষা, তোদের যে ভালোবাসা না পুরোপুরি মুরগি পোষা। শোন, কন্টেন্ট আমি আবারও বলছি, 100 বার বলছি, 1000 বার বলছি, তোরা নিজেদের মতো করে স্বতন্ত্রভাবে অবশ্যই করতে পারিস। কাউকে তার জন্য ভালোবাসা বলতে হয় না যে আমি ওকে ভালোবাসি তাই করি, কাউকে বলতে হয় না তার জন্য যে আমি ওকে ভালোবেসে ওকে প্রোটেক্ট করছি, বলতে হয় না। কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সির মতো, তোর তাকে দেখলে কিছু প্র্যাকটিক্যালি ভালো মনে হলে সেগুলো ভালো বলবি, খারাপ মনে হলে খারাপ বলবি, যেটা তোর ইচ্ছা সেটা বলবি, সেটা কথা নয়। কিন্তু তোরা একটা করে পরত দিচ্ছিস, আমার ভালোবাসার ভাই, আমি ওকে ভালোবেসেছি, আমি ভালোবেসেই করেছি। তোর নাটক সবাই জানে। তুই যেই বেচু এরকম ধরনের ভিডিও করলো, তুই কি করলি? তুই কিন্তু আউটবাস্ট করতে পারতিস, তুই কি করলি? টুক করে টুক করে একদম ইমোশনাল সুরসুরি দিয়ে ভিউয়ার্সগুলোকে একদম মোল্ড করে ফেললি যে না আমার তরফ থেকে কিছু হবে না। ওটাই তো, ওটাই ইমোশনাল অত্যাচার করলি ভিউয়ার্সদেরকে, আর বেচু খারাপ হয়ে গেল। বেচু প্রোটেস্ট করেছিল যে তুমি বলছো আমি তোমার দিদি, আমি তোমার এই, আর তুমি আবার বলছো কে ঝিমি পিমি তার নিয়ে তুমি বলছো। আরে ভাই, আমরাও জানি তোরাও জানিস ব্যাপারটা কি, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুই ভালোবাসার দোহাইটা দিচ্ছিস সব ক্ষেত্রে। তুই বলছিস আমি ইচ্ছা করে চুপ আছি, আমি কিছু বলছি না, অথচ তুই সব কিছু বলে দিচ্ছিস।
অথচ তুই সবকিছু বলে দিচ্ছিস, লোক ঘাসে মুখ দিয়ে চলে না। তুই যেভাবে বলেছিস, বেচুর পিছনে ছুরি তুই গেটেছিস, তুই দিয়েছিস, ওটাকে ছুরি ঘাটাই বলে, ছুরি ঘাটাই বলে ওটাকে। তুই বেচুর ব্যাপারে যেগুলো বলেছিস এবং টিনুর ব্যাপারে যে মারবো ধরবো হ্যানা ত্যানা করে বলে যে অপস্তুতে ফেলেছিলিস, ভিউয়ার্সদের টেনশনে দিয়েছিলিস, তার জন্য কিন্তু বেচুরই ক্ষতি হয়েছে, বেচুরই ক্ষতি হয়েছে। তুই আজকের বলছিস আমার কেস হয়েছে, তার জন্য কি আমি বেচুকে দোষ দিতে পারি? তার জন্য আমার টাকা পয়সা যাচ্ছে আসছে, এই কথা বলছিস। হ্যাঁ, একটা সময় তুই বলেছিলিস আমার টাকা পয়সা খরচাই হচ্ছে না, টিনুর কেসটায় আমার টাকা পয়সা খরচাই হচ্ছে না, ফ্রি ফ্রি সব হয়ে গেছে। এখন কেন বলছিস যে প্রতিনিয়ত প্রতিদিন আমাকে মানে যেতে হচ্ছে, প্রায় যেতে হয়, টাকা খরচা হয়, কেন বলছিস? আমরাও জানি কেস হলে কি হয় এবং সেটা লং প্রসেস হলে সেটা কি হয়। এত সহজ গেলি আর কেস উইথড্র হয়ে গেল আর ছেড়ে দিল, এত জিনিসটা এরকম হয়? কেস হলে দু তরফ থেকে পয়সা খরচা হয়, তা তোর পয়সা খরচা হবে না? ইনকাম করেছিস, পয়সা খরচা করছিস, ঠিক আছে। প্রচুর লোভ হয়ে গেছিল, ভালো ভিউজ পাচ্ছিলিস, বেচুর ঘাড় মুটকে ভ্যানিটি ব্যাগ নিয়ে গিয়ে বিশাল পাচ্ছিলিস, আর আপুরা তোকে হাই হ্যালো হাই হ্যালো করছে। তুই কি বলছিস এখন? আমি কারোর ফোন ধরি না, আমি কারোর সাথে কথা বলি না, আমি কাউকে বেশি উত্তর দিই না, কারণ কন্ট্রোভার্সি জোনে। হ্যাঁ, এটা কি জন্য হয়েছিল মনে আছে? সেই গ্রুপ, যেই গ্রুপে ওই যে বেচুদেরকে গিফট দেওয়ার জন্য গ্রুপ করেছিলিস, মনে আছে? বিদেশ থেকে এদিক ওদিক থেকে গিফট আসবে, সেখানে গিয়ে কি হয়েছিল গ্রুপিজমের মধ্যে, বুঝতে পেরেছিলিস? তাই জন্য নিজেকে গুটিয়ে নিয়েছিস, জানিস যে আবার নিজের আসলিয়াত লোকের সামনে চলে আসবে, বুঝতে পেরেছিস? তার জন্য। আর দেখ, ম্যাডাম নিজে পরিষ্কার বলে দিল, আমি যদি মুখ খুলি অনেকের অনেক কিছু সামনে চলে আসবে, ঠিক আছে, বুঝতে পেরেছিস? আবার এটাও বলেছে যে কন্ট্রোভার্সি করছো অন্য লোককে নিয়ে আর নিজেদের ফ্যামিলিতেই নানা রকম কেচ্চা আছে। এক্স্যাক্টলি ম্যাডাম, এতদিনে এইটা তো আপনি একদম ঠিক কথা বলেছেন। এরাই বেশি এইসব নোংরা কথা বলে, যারা নিজেদের ফ্যামিলিতে ফ্রাস্ট্রেটেড, নিজেদের ফ্যামিলিতে সুখী নয়, তারাই এইরকম ধরনের কথা বলে, ঠিক আছে? ও টিনাকে নিয়ে অনেকে কন্টেন্ট করে, অনেকে কন্টেন্ট করে, কিন্তু এর মতো তীব্র নোংরাভাবে কন্টেন্ট টিনাকে নিয়ে কেউ করেনি। আমি একদমই বলছি না যে বেচু ধোয়া তুলসী পাতা, বেচু সাহস দিয়েছে বলেই আজকের দিনে দাল্লির এই সুযোগটা হয়েছে। বেচু অবশ্যই সাহস দিয়েছে, বেচু সেদিনই প্রোটেস্ট করতে পারতো, অনেক দেরি করে প্রোটেস্ট করছে সব ব্যাপারে, কিন্তু বেচু সেদিনই প্রোটেস্ট করলে এত বারবারন্ত কিমা করতে পারতো না টিনাকে নিয়ে। কিন্তু আজকে দেখেছিস কেমন তাসের ঘরের মতো ধসে যাচ্ছে তোর ব্যাপারগুলো। তোর অরিজিনালিটি সবাই জানে, তোর অরিজিনালিটি না কি, তুই কি করিস, তোর ফ্যামিলির কেচ্ছা কি, সবাই জানে, কিন্তু বলার দরকার নেই। কেন দেখিনি কেন বলতে যাবো শুধু শুধু সেই ব্যাপার নিয়ে? হ্যাঁ, তুই যে সুখী নোস, তুই যে একটা ফ্রাস্ট্রেটেড ওম্যান, তুই যে লোকের সুখ দেখলে হিংসা করিস, তোকে দেখলে বোঝা যায়, বোঝা যায়। তুই এখন সাধু পুরুষ সাজছিস, আমি এই করিনি, আমি কন্টেন্ট করা ছেড়ে দিয়েছি। তোর তো যা লোটার লোটা হয়ে গেছে। তুই তো জানিস এখন কন্টেন্ট করলেই ব্যাগড়া। কারণ দাল্লি, একটা ভালো করে কথা শোন, বেচু তোকে পাত্তা দিচ্ছে না, বেচু তোকে পাত্তা দিচ্ছে না, এটা তুই ভালো করেই বুঝে গেছিস। আর ম্যাডাম, যেটা তুই ভেবেছিলিস যে অন্যায় অপরাধ করে যাব, ম্যাডাম সব জায়গা থেকে আমাকে বাঁচিয়ে নেবে, কেন? কেন? ম্যাডাম তোকে ভুলটা ভুল ঠিকটা ঠিক শেখাতে পারে। তারপরে তুমি যদি অন্যায় করো, তুমিও কেস খাওয়ার জায়গায় আছো, অবশ্যই আছো। তোমাকে বারবার করে ইনফর্ম করেছে, উনি বারবার বলছেন কমিউনিটি পোস্টে, তুমি শোনোনি কথা। কি বলছো? আমাকে দিয়ে ভিডিও করানোর চেষ্টা করেছিল, আমি করিনি। <clears throat> আচ্ছা, তোমাকে দিয়ে ভিডিও করানোর চেষ্টা করেছিল, আমি করিনি। তাহলে এই কদিন আগে বলছিলিস দিদিভাই আমাকে কোনোদিন বলেনি, দিদিভাই কোনোদিন এই করেনি, এখন বলছিস আমাকে দিয়ে ভিডিও করানোর চেষ্টা করেছিল, আমি করিনি। <laughs> আচ্ছা, কি বলছিস? আমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করব না, করব না। তার মানে এটা পরিষ্কার, ম্যাডাম মনে হয় বলেছিল যে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করো, তুই করিসনি, সেই জন্য এই কথাটা বলছিস, তাই তো? হ্যাঁ, ব্যাপারটা দেখ, একটা যখন কেউ এক জায়গায় থাকে, দলে থাকে, তখন এ ওকে এই, ও ওকে তাই, ও তাকে এই, এরকম বলে। তো সব তো কথা ওই ভাইস ভার্সা, তোমাকে শুনতেও হবে, তোমাকে বলতেও হবে। কিন্তু তুমি কি ভেবেছিলে আমি ছড়ি ঘোরাবো, দিদিভাইকে দেখিয়ে দেখিয়ে সবাইকে ভয় দেখাবো, এই আমাকে কিছু বলবি না, দিদিভাই কেস দিয়ে দেবে, এই আমাকে কিছু করবি না, দিদিভাই কেস দিয়ে দেবে, ভয় দেখাচ্ছিলিস। দিদিভাই যে উল্টে তোকেই বলবে সেটা কোনোদিন বুঝতে পারিসনি না? এখন তুই কি বলছিস? কার সঙ্গে কে আলাপ করিয়ে দিল? আমি তো আলাপ করে দিলাম, তোকে কে বলেছিল? তোকে কে দয়া করতে বলেছিল? বেচুকে তুই দয়া করতে গেছিলিস কেন? বেচুর তো ছিল, বেচুর তো লিগাল টিম ছিল, তুই ছাড়াই তার লিগাল টিম চলছিল, তাহলে তুই কেন উপযাজক হয়ে বলতে গেছিলিস বেচুকে? আর তোকে কি ম্যাডাম বলেছিল আমাকে কেসটা পাইয়ে দাও? কারণ আমি যতদূর জানি ম্যাডাম বলেছে যে আমি এইসব কেসে থাকতে চাইনি। তাহলে আসলে তুই একটা সুবিধার জন্য গেছিলিস। তুই চেয়েছিলিস যে বেচু আর ম্যাডামের মধ্যে যে লিগাল ব্যাপার স্যাপারগুলো হবে বা যাই হবে, সেই খবর, সেই তথ্য আমি সব আগে কালেক্ট করব। আর সেই নিয়ে ভিডিও করে মুনাফা লুটব। যখনই ম্যাডাম বলেছে যে ভাই কেসের কথা বাইরে ওইভাবে নিয়ে আসা যাবে না, কেসটা একদম মানে ভিতর ভিতর করতে হবে, এইসব কথা ওইভাবে ওপেনলি ভিডিওতে বলা যাবে না, তখন থেকে তুই বুঝলি যে আমার তো কোনো প্রফিট হলো না, আমার তো কিছু প্রফিট হলো না, আমি যে এত কিছু করলাম আমার কি প্রফিট হলো, কারণ আমি তো কন্টেন্ট পাচ্ছি না, আমার তো কন্টেন্ট চাই। তো সেই জায়গা থেকে তোর প্রবলেমটা শুরু হলো যে তাহলে আমি তো পুরো মাছি হয়ে গেলাম। হ্যাঁ, দুধে পড়া মাছি পুক করে টেনে তুলে ফেলে দিচ্ছে ঠ্যাং ধরে। হ্যাঁ, এইখানেই প্রবলেম। আর এই যে পুঙ্গি ঝুঙ্গি, এরাও তোর দলে এই জন্যই, সব কন্টেন্টের লালসা, আর কিচ্ছু না। ভিতর থেকে খবর পাবো কি হচ্ছে, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, সেই খবরগুলো পাবো, সেই নিয়ে ঝুরি ঝুরি কন্টেন্ট করব আর ভিউজ কামাবো, যেটা তোদের ম্যাডাম করতে দেয়নি। লিগাল ব্যাপারটা লিগাল রেখেছে, তোদের কন্ট্রোভার্সি জোনটা আলাদা রেখেছে, ঠিক আছে? ব্যাস, তোদের ফাটতে শুরু করেছে, এটাই তো স্বাভাবিক। এখন ম্যাডাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ তোরাই তো চ্যানেল খুলে দিয়ে বলেছিস করুন কন্ট্রোভার্সি, করুন লাইভ, বলুন, সবাইকে ভয় দেখান, বলেছিস তো তোরা, তাই করেছেন। এখন ওনারও ইন্টারেস্ট লেগে গেছে, কন্টেন্ট করব, কন্টেন্ট দেব, বলবো সবাইকে, আমার চ্যানেল, আমার নেট, আমার ভিডিও, আমার লাইভ, বেশ করব। কেমন জুতোগুলো পড়ছে, সাপাটে সাপাট সাপাট সাপাট, উফ, পুরো জুতোর মালা হয়ে গেছে, পুরো জুতোর মালা হয়ে গেছে, সপাট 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 করে পড়ে। এটা হওয়ার ছিল, এটা হওয়ার ছিল, এটাই হওয়ার ছিল। মানে কি বলবো, শোনো, ভগবান আছে উপরে, অন্যায় কখনো প্রশ্রয় পেতে পারে না, একটা সময় গিয়ে আসলিয়াত অবশ্যই চলে আসে। তুমি পার পেয়ে যাবে না, ও খারাপ, ও খারাপ, আমি শুধু ভালো। তোমার ইতিহাস সারা ওয়াইটি জানে তুমি কিভাবে নোংরামি করেছো, কি লেভেলের নোংরামি করেছো। এখন তুমি সতী হয়ে গেছো, আমি কিচ্ছু করি না, আমি কিচ্ছু বলি না, আমি দল করি না। তুমি দলে, তুমি নিজে বলেছো আমি দলের মাতা, আমি মাতা, ঠিক আছে, এটা তুমি করেছো। এখন আমি দলবাজি করি না, আমি এই করি না, আমি সেই করি না, অনেক নাটক করছিস। আর কিছু ভিউয়ার্স বাবা তোকে কি মলম লাগাতে গেছে, বাবা এটা হওয়ার ছিল, এই ছিল, সেই ছিল, হেনা ছিল, তেনা ছিল, খুব খারাপ লাগছে। এখন ম্যাডামের থেকে খারাপ আর কেউ নেই, এখন ম্যাডামের থেকে খারাপ আর কেউ নেই। কেউ কেউ তো বলছে যে টিনার বেচুর মিল হয়ে যাবে আগামী দিনে, তাই জন্য সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছেটে ফেলে দিল। আরে টিনার বেচুর মিল হয়ে যাবে তো সো what, সেটা তাদের পার্সোনাল লাইফ। টিনার বেচু যদি মনে করে যে তারা একত্রে মিল হয়ে যাবে, মিল হয়ে যাবে, তাতে কি, তাতে কি? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত ঢুকবে কেন, এত ইনভলভমেন্ট কিসের? তার পার্সোনাল লাইফ নিয়ে এত কথা বলবে কেন? ভিডিওটা যেটা দেখা যাবে সেটুকুনি বলবে, তার বেশি ভিতর থেকে কেন খবর নিয়ে আসবে? কেন তাদের বাড়ি পর্যন্ত চলে যাবে? কেন তাদের পার্সোনাল জিনিসগুলো বলবে? আর আজকে তো তুই তাতিমা তাতিমা করছিস না, তাতিমাও পরিষ্কার বলে দিয়েছে এটা আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে এরকমই। তো কাকিমা তার ছেলের প্রতিই অন্ধ, ঠিক আছে? তুই কাবাব মে হাড্ডি, তুই কাবাব মে হাড্ডি। আর তুই পরিষ্কার বলেছিস, কাকিমা বলেছিল আমার মেয়েকে নিয়ে কিছু বলবেন না, তার মানে বুঝতে পেরেছিস তো, ছেলে মেয়েই তাদের কাছে প্রিয়। তুই দুদিনের মেহমান, এবার কেটে পড়, কেটে পড়। জোর করে তাদের বাড়িতে গিয়েছিলিস, কাকিমা কাকিমা করে, ওরা তো তোকে নেমন্তন্ন করে নিয়ে যায়নি, তো তারা তোকে তখন তাদের কাজে লাগিয়েছে। তুই জোর করে গেছিস তাই কাজে লাগিয়েছে, আর যারা যায়নি তাদের কাজে লাগায়নি। তুই কাজে লাগতে জন্যই তো গেছিস, তুই তো স্বার্থে গেছিস, বিনা স্বার্থে নয়, বিনা স্বার্থে নয়, এটা মাথায় রেখে দে। ভিউয়ার্সদের বলছি, যারা বলছো না ও মানে অমায়িক মাটির মানুষ, এমনি লোকের উপকার করতে গেছে, না, কন্টেন্টের জন্য গেছে। আর সেটা ওনারাও বোঝেন। ওদের ওকে দরকার ছিল ইউজ হয়েছে, ওদেরকে দরকার ছিল ইউজ হয়েছে, হয়ে গেছে, রাত গেই বাদ গেই, এখন তার ব্যাপার নেই, এখন দরকার নেই, কেন করবে? আর বেচুর স্বভাব কি তোমরা জানো না? সে নিজের দিদি বউকে কিভাবে বেচে দিলেও, ছেলে বাবা মা সবাইকে কন্টেন্ট করে বেচে দিল, আর দাল্লিকে দরকার নেই ছেটে ফেলেছে, পরিষ্কার হিসেব। তো যাই হোক বন্ধুরা, কিছু বলার নেই, মানে আসলিয়াত সবার উন্মোচন হয়ে যাচ্ছে। আর ম্যাডাম যে এইভাবে আউটবাস্ট করতে পারে এটা এদের ধারণাই ছিল না। খুব ফেটে যাচ্ছে, খুব ফেটে যাচ্ছে। আমি তো খুব খুশি ম্যাডামের কমিউনিটি পোস্ট দেখে, আমি খুব খুশি। কেন একজন কেন ছাড় পাবে? সবাই যদি নিজেদেরকে চেঞ্জ করে নেয়, একেও চেঞ্জ করতে হবে, একেও নিজের মতো করে ভদ্রভাবে ভিডিও করতে হবে। কন্ট্রোভার্সি কি করা যায় না? অসভ্যতম বাদ দিতে হবে, পরিষ্কার কথা। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো খোলাই আছে। টাটা।